নোয়াখালীর সুবর্ণচরে জব্বারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আনোয়ারুল হকের অবসরজনিত বিদায়ে বর্ণাঢ্য বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বুধবার সুবর্ণচরের চর আমানুল্লাহ ইউনিয়নের বৈরাগী বাজার সংলগ্ন জব্বারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীরা। অনুষ্ঠানে বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র সিকান্দর আলম মামুনের সঞ্চালনায় এবং বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ও দাতা সদস্য এনায়েতুল্লাহ বাবুলের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন চট্টগ্রাম যুগ্ম জেলা ও দায়রা জজ শাহিন সিরাজ। বিশেষ অতিথির বক্তব্য রাখেন সৈকত সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ মোহাম্মদ মোনায়েম খান, লক্ষ্মীপুর আয়েশা রাজিয়াল্লাহু তাআলা আনহা কামিল মাদ্রাসার সাবেক অধ্যক্ষ মাওলানা রুহুল আমিন কামাল, প্রাথমিক শিক্ষক সমিতির ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ আলী আক্কাস, চর আমানুল্লাহ আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ কামাল উদ্দিন, কাটাবুনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল মালেক, জব্বারিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বিমল মজুমদার সহ আরও অনেক অতিথি এবং প্রাক্তন ছাত্রছাত্রীরা। বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের আহ্বায়ক মতিউর রহমান হিমেল ও সদস্য সচিব দেলোয়ার হোসেন সহ প্রাক্তন শিক্ষার্থীদের তত্ত্বাবধানে এবং সার্বিক সহযোগিতায় বিদায়ী শিক্ষককে বরণ, ফুলেল শুভেচ্ছা জানানো, সংবর্ধনা ক্রেস্ট প্রদান, বই প্রদান, মানপত্র পাঠ, বিভিন্ন প্রকার উপহার সামগ্রী প্রদান সহ নানাবিধ কার্যক্রম সুচারুরূপে সম্পন্ন হয়েছে। সৎ এবং নিষ্ঠাবান শিক্ষক হিসেবে অবসরপ্রাপ্ত বিদায়ী শিক্ষক মোহাম্মদ আনোয়ারুল হক শিক্ষকতা পেশা জীবনের পুরোটা সময় কাটিয়ে দিয়েছেন প্রিয় এই শিক্ষা প্রতিষ্ঠানটিতে। তাই তার প্রাক্তন ছাত্রছাত্রীবৃন্দ প্রিয় শিক্ষকের প্রতি সম্মান জানাতে বর্ণাঢ্য এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করেছে। Mohammad Redwan Hossain, M K T V.